আজকাল দুনিয়াতে ভাল লাগে না একটা রোগের নাম হয়ে দাঁড়িয়েছে। চারপাশে তাকালে আমরা এমন হাজার হাজার লোকের সন্ধান পাবো তারা জীবনের চরম পর্যায়ে হতাশ। এমন নয় যে তাদের অর্থকরী ও প্রভাব প্রতি কিংবা নাম যশের অভাব, তাদের কোনো কিছুর অভাব নেই। তাদের জীবনে যেন এক বিশাল শূন্য বিরাজ করে আছে। প্রাপ্তিতে ভরে ওঠা তাদের জীবনে জুড়ে যেন এক অদৃশ্য অপ্রাপ্তি আনাগোনা। আচ্ছা, কেন এমন হয়? কখনো কখনো কি জীবন থেকে পালাতে মন চায় আপনার? মাঝে মাঝে হাহাকার হয়ে ওঠে মন, বিষণ্ণ মর্ময় পীড়ায় মাঝে মাঝে হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। দুনিয়াকে বিষাক্ত লাগে। কবির মতন করে বলতে মন চাই, জন্মই আমার আজন্ম পাপ। কখনো কি ভেবে দেখেছেন কেন জীবনে আপনি তৃপ্তি পাচ্ছেন না? সব কিছু থেকেও যেন আপনার কিছুই নেই। কেন আপনার কাছে মন বসে না? এক জীবনে তৃপ্তির জন্য যা কিছু উপকরণ দরকার তা আপনার কাছে সবই আছে, তবুও কেন আপনি ভীষণ রকম একা? এই প্রশ্নের উত্তর হয়তো আপনার কাছে অজানা। তবে আপনার এই অগাধ অনির্ণয় দুঃখবরন্ত জীবনের একটা কারণ সম্ভবত আমি জানি। আপনাকে উদ্দেশ্য করে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে আমার স্মরণ থেকে বিস্মৃত হবে তার জীবন হয়ে পড়বে সংকুচিত। আয়াত থেকে আপনার জীবনে কি কোনো মিল পাচ্ছেন? এই যে আপনার জীবন জুড়ে হাহাকার, অপ্রাপ্তি, অতৃপ্তি এবং গভীর শূন্যবোধ, এর কারণ সম্ভবত আপনি আল্লাহর স্মরণ থেকে বিস্মৃত হয়েছেন। আল্লাহর স্মরণ মানে হলো জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর অনুশাসন অনুসরণ করে চলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য যা কিছু হালাল করেছে তা গ্রহণ করা এবং যা কিছু তিনি হারাম করেছে তা এড়িয়ে চলা। প্রকৃতভাবে আল্লাহকে ভয় করা, আল্লাহকে ভালোবাসার নামই হলো আল্লাহর স্মরণ।